আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাতের চাল দিয়ে খিচুড়ি। তো এই আমার এই রেসিপিটি অবশ্যই নতুন গৃহিণী আপু এবং ব্যাচেলার ভাই বোনদেরকে উদ্দেশ্য করে। আমার চ্যানেলের সব রান্নাই মোটামুটি রেগুলার রান্না, আমি এক্সট্রা মশলা ইউজ করি না, এক্সট্রা আর্টিফিশিয়াল করি না রান্না। তো আমার মনে হয় যেন নতুন রাঁধুনিদের জন্য আমার চ্যানেলের রান্নাগুলি খুবই উপকারী হয়। তো কথা না বাড়িয়ে আমি মূল রান্না মূল রান্নায় চলে যাচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে চলে যায়। তা আমি এখানে তিন পট পরিমাণ চাল নিয়ে নিয়েছি আর এক পট পরিমাণ ডাল নিয়েছি। আমি আসলে রান্নাটা করার মাঝ পর্যায়ে হঠাৎ খেয়াল হলো যে এটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে কেমন হয়। তো ওই পর্যায়ে আমি রান্নাটা ভিডিও শুরু করেছি। তো আগে কিছু কিছু প্রসেসিং করে ফেলেছি, যেমন মশলাটা এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা, এক টেবিল চামচ পরিমাণ রসুন রসুন দিয়েছি আর মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি আর তেল দিয়ে দিয়েছিলাম তাও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা। আমি এটা আসলে আগে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সো সরি। আমার হঠাৎ খেয়াল হলো যে আপনাদের সাথে শেয়ার করি, সেক্ষেত্রে এখনই শুরু করলাম। তো মশলাটা যখন ভাজা হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম সামান্য, আর এখানে এক টেবিল চামচের চেয়ে অল্প কম হলুদ দিয়ে দিয়েছি আর জিরা দিলাম হাফ চা চামচ হাফ টেবিল চামচ পরিমাণ। আমি এখানে গুঁড়া মরিচ ইউজ করবো না, এতে একটু কেমন যেন মরিচ কাটা মরিচ কাটা গন্ধ আসে। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচকে ফালি করে দিয়েছি। আমি শুধু মরিচগুলোকে মাঝখান দিয়ে ভাগ করে দিয়েছি, আপনারা চাইলে মাঝখানে ফালি করতে পারেন। তা আমি এবার আমি চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম যে এটা দিয়ে দিচ্ছি। আমি চালটাকে বেশি ভাজবো না, কারণ আমি খিচুড়ির মধ্যে চাল ডাল এগুলোকে বেশি ভাজলে আমার প্রচণ্ড গ্যাস হয়। তো আমি এখন টোটালি ভাজি না, আমি একদম চালটা মশলার মধ্যে দিয়ে একটু এক মিনিটের মতো লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিই। তা আমি এখানে তিন কাপ চাল এক কাপ ডাল দিয়েছি, সেক্ষেত্রে আমি এখানে দশ সরি তিন কাপ না তো তিন বাটা চাল এক বাটা ডাল দিয়েছি এই বাটাটার। তো আমি এটার দশ বাটা পানি দিয়েছি। আমি দশ বাটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা ডাবল দিলেই হবে, চার চার বাটার জন্য আট বাটা দিলেই হবে, কিন্তু আমি দশ বাটা দিয়েছি। আমাদের চালটা হতে অনেকটা সময় নেয়, সেই ক্ষেত্রে আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। তো খিচুড়িটা যখন এই পর্যায়ে হয়ে যাবে তখন আমরা চুলার আঁচটা একটু কমিয়ে দেব। প্রথম দিকে আমরা ঢেকে রেখেছি, এখনও আমরা ঢেকেই রাখবো এই পর্যায়ে। তো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলেও বলতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফাইনাল লুকটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের মতো।